নমস্কার বন্ধুরা। বন্ধুরা এখন হালকা হালকা ঠান্ডা পড়েছে, আর এই শীতের শুরুতে আজকে আমি পিঠে বানিয়ে দেখাবো। আর এই পিঠেটা বানাতেও খুব সোজা আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আপনারা দেখুন আমি পিঠেটা কিভাবে বানাই। বন্ধুরা, এই পিঠেটা বানানোর জন্য এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি গরম জল, ফুটন্ত গরম জল নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণটা মিশিয়ে নেব। ভালো করে জলের সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। এখন মেশানো হয়ে গেছে। এবার আমি চাল গুঁড়োর মধ্যে অল্প অল্প করে দিয়ে একটু ঝরঝরে করে, ডো করব না, একটু ঝরঝরে করে মাখিয়ে নেব। খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে দিতে হবে। সামান্য একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দিচ্ছি। এইভাবে করে ঘষে ঘষে বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন এইভাবে এখন মুঠোটা হয়ে যাচ্ছে। দেখুন, কিন্তু মুঠো হলেও আবার কিন্তু সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, খুব ঝরঝরে হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে এটা কুড়ি মিনিটের মতো রেখে দিচ্ছি। বন্ধুরা, আমি এখন নারকেল নিয়েছি। এবার নারকেলটা আমি ফাটিয়ে নিচ্ছি। এখন আমি নারকেলটা কুড়ে নিচ্ছি। আমার যতটা নারকেল কুড়ো নেওয়ার ততটা আমি কিন্তু নিয়ে নিয়েছি। এবার আমি পিঠেগুলো বানাবো। এখন নারকেলটা পুরো করা হয়ে গেল। এবার আমি নারকেল কুড়োর মধ্যে তিন থেকে চার চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আর আপনারা চিনির বদলে গুঁড়ো দিতে পারেন। এবার খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এই পিঠেটা বানানোর জন্য আর পুর বানাতে হবে না, এভাবে করে পুর বানালেই কিন্তু হবে। এখন পুরটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এখন কুড়ি মিনিটের মতো হয়ে গেছে। চালের গুঁড়োটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন ঢাকাটা খুলে আমি এখন এটাকে চালনিয়ে নেব। এখন দেখুন বন্ধুরা, আগের থেকে এখন অনেকটা ঝরঝরে হয়ে গেছে আর একটু নরম হয়ে গেছে। এখানে আমি ছেঁকনি নিয়েছি। এই ছেঁকনিতে আমি এক মুঠা এক মুঠা করে দিয়ে চেলে নেব। এভাবে করে একটু চেলে নিলে পিঠেগুলো কিন্তু খেতে খুব সুন্দর লাগে আর খুব নরম হয়।
এখন সব চালের গুঁড়োগুলো আমি চেলে নিয়েছি সুন্দরভাবে। এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব। এখন এই পিঠেটা বানানোর জন্য দুটো বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে অল্প করে শুকনো চালের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে করে মাখাতে হবে। এইভাবে করে মাখিয়ে নিলে আর এই পিঠেটা বাটির মধ্যে লেগে থাকবে না। এবার এই ভিজে চালের গুঁড়োটা অল্প করে দিয়ে দিচ্ছি। অল্প করে দিয়ে এইভাবে করে একটু চাড়িয়ে নিতে হবে। এবার নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে সব জায়গায় পুরটা থাকবে। এবারে নারকেল করে দেওয়ার পর আবার কিন্তু এই ভিজে চালের গুঁড়োটা দিতে হবে। অল্প করে দিয়ে এইভাবে একটু চাড়িয়ে নিতে হবে। একটু হালকাভাবে এইভাবে চামচ দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। এই বাটিটাও একই রকমভাবে এটাকেও সাজিয়ে নেব। এর মধ্যে এবার নারকেল কুড়োটা দিয়ে দিচ্ছি। আবার এর উপরে চালের গুঁড়োটা দিয়ে দিতে হবে। এইভাবে চাড়িয়ে একটু চিপে চিপে দিতে হবে। একই রকমভাবে দুটো বাটি সাজিয়ে নিয়েছি। আর এদিকে আমি উনুনটা জেলে আগে থেকে গরম জলটা বসিয়ে দিয়েছি। এখন জলটা বেশ গরম হয়ে গেছে, এই দেখুন ভাপ উঠছে। আর এখানে আমি ফুটো করা পাত্র নিয়েছি। এই পাত্রটা কিন্তু এইভাবে করে বসাতে হবে। এবার একটি বাটি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই বাটির ওপরে একটা প্লেট এইভাবে চাপা দিয়ে দিচ্ছি। তার উপরে আবার একটা বাটি দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনাটা ঢাকা দিয়ে দিতে হবে। আর উনুনের জ্বালানটা একটু বেশি করে দিতে হবে, তাতে ভাপটা বেশি ওঠে। এবার এটাকে পাঁচ থেকে ছয় সাত মিনিটের মতো রাখতে হবে। এখানে আমি আবার দুটো বাটি নিয়েছি। এই দুটি বাটিকে আমি একইভাবে ভরে নেব। প্রথমে অল্প করে চালের গুঁড়োটা দিতে হবে, মাঝখানে নারকেলের পুরটা দিয়ে দিতে হবে।
এই পিঠেটা বানাতে কিন্তু একদম সোজা। এইভাবে করে একটু চামচ দিয়ে চিপে দিলে পিঠেটা আর ভেঙে যাবে না, খুব সুন্দর হবে। এখন আমার এদিকে দশ মিনিটের মতো এটা হয়ে গেছে। এখন পিঠেটা পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে পিঠেগুলোকে নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর কিন্তু পিঠেটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন। একটি একটি করে এখন বাটি নামিয়ে নিচ্ছি। এবার যে বাকি বাটিগুলো আমি তৈরি করে নিয়েছিলাম আবার সেইভাবে এখন দিয়ে দিচ্ছি। এখন এই বাটিগুলো একটু ঠান্ডা হয়ে গেছে। এই পিঠের ধারগুলো দেখুন খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে পিঠেটা। একই রকমভাবে বাটির গা থেকে খুব সুন্দর ছেড়ে গেছে। এবার এগুলোও হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ঠান্ডা করার জন্য পাঁচ মিনিট রাখতে হবে। দেখুন বন্ধুরা, পিঠেগুলো দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। একটা খেলেই কিন্তু মন ভরে যাবে। আর কত নরম হয়েছে দেখুন, তুলতুল করছে। ভেতরটা কত সুন্দর হয়েছে, ভাপে পুরো সিদ্ধ হয়ে গেছে।